এটাই তো কনসেপ্ট। তো তাই আমরা এই যে সাত মাসে আমরা সিলভার গেছি, তার একটাই সিক্রেট, আমাদের এক্সাইটমেন্ট আর আমাদের প্রচুর প্ল্যান দেখাতাম আমরা। আমি স্কুল থেকে আসতাম এই দুটো আড়াইটার দিকে স্কুল থেকে ব্যাক করতাম, আর তারপরে আমি কোনো রকমে খেয়ে বাচ্চাদের একটু সামলে আমি আবার ওর একটা ড্রেস নিয়ে ওর জন্য একটু স্ন্যাক্স প্যাক করে ওর অফিসে চলে যেতাম। ওইখানে ও ড্রেস চেঞ্জ করতো। আমাদের তখন একটা বাইক, ওই বাইক নিয়ে আমরা মানে এমন এক এক দিন হয়েছে আমরা মানে ছটা সাতটা করেও প্ল্যান দেখিয়েছি, কোনোদিন মনে করিনি যে ক্লান্ত লাগছে। ওই যে বললাম প্রথমে যে if your goal, if you are focus towards your goal, তাহলে ফ্যাক্টস do not count. আমরা কোনোদিন গুনিনি আজকে সাতটা প্ল্যান দেখালাম, আজকে পাঁচটা দেখালাম, আজকে তিনটে দেখালাম, না, যেখানে যেমনভাবে পেরেছি আমরা কিন্তু প্রচুর মানুষকে টাচ করেছি। আর এটাই কিন্তু করতে হয়। আজকে তো শুনি আমরা ফাইভ ডেজ এ উইক, কত কিছু, কত গ্রামেটিক্যাল জিনিস এসছে। তখন এটা ছিল না, তখন আপলাইন বলেছিল দেড় হাত প্ল্যান দেখাও, যত পারো প্ল্যান দেখাও। আমরা সেইটাই করেছিলাম আর বহু মানুষকে টাচ করেছিলাম বলে তাই বিজনেসটাও তাড়াতাড়ি আমাদের গ্রো করেছে। আর আপলাইন, এই বিজনেসটা তো আমার লাইফ লাইন, আমার আপলাইন, তাই তো? আমার আপলাইন না থাকলে তো আমি বিজনেসটা গ্রো করতে পারবো না। আপলাইন কিন্তু সবার একজনই থাকে, মেন্টার আপলাইন একজনই থাকে, সে আমার লাইফ লাইন। আপনার ছাদের উপরে একটা জলের ট্যাঙ্কি আছে, আর সেই জলের ট্যাঙ্কিটার পাইপটাকে কখনো আপনি খুলে ফেলেন, আবার ইচ্ছা মতন লাগিয়ে দেন, আপনার বাড়িতে কি টোয়েন্টি ফোর আওয়ার্স জল আসবে? আসবে না। তো আমাকে ওই টোয়েন্টি ফোর আওয়ার্স ওই নলেজটার নলেজটার পাইপটা যাতে খোলা থাকে, তার জন্যে আমার রেগুলার কিন্তু যেই যেই আপলাইন আমার মেন্টার, যার থেকে আমি নলেজটা নিই, সেই আপলাইনের সাথে কন্ট্যাক্ট করা উচিত। আর যখন ক্রাইসিস তখন আর একটু বেশি করে করা উচিত। ভালো সময় তো অনেকে থাকে, কিন্তু ক্রাইসিসের সময় আমার লাইফে ক্রাইসিস, বিজনেসটাও একটু কেরম কেরম, তখন কিন্তু আমাকে বেশি বেশি করে আপলাইনের সাথে সেই নলেজের পাইপলাইনটার সাথে কানেক্ট করে থাকতে হবে। এখানে জানেন তো বিজনেসের সব কিছু আছে, আমরা অনেক সময় পোটেনশিয়ালিটা বুঝতে পারি না। যেমন একটা ঘটনা বলি, এক বাবা নিজের মেয়েকে নিয়ে গাড়িতে করে বেরিয়েছে, একটা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন দেখছে একটা বড় মানে কোনো গাছের একটা বড় ডাল রাস্তার উপরে পড়ে আছে। হঠাৎ বাবার কি বুদ্ধি হলো, মেয়েকে বললো তুমি ওই ডালটা সরাও তো, আমি গাড়িটা বের করব। মেয়ে অনেক চেষ্টা করছে, পারছে না, বলছে না, বলে না তোমার যা পোটেনশিয়ালিটি আছে সব লাগাও, তুমি এই ডালটা সরাও। মেয়ে অনেকক্ষণ চেষ্টা টেষ্টা করে বললো না আমি পারবো না। তখন বাবা আস্তে আস্তে গাড়ির থেকে নেমে একদিক দিয়ে মেয়ে ধরলো, বাবা ধরলো, আস্তে আস্তে ঠেলে ঠেলে ওরা লকটাকে পার করলো, মানে রাস্তাটাকে ক্লিয়ার করলো। তখন মেয়ে তো অবাক, তুমি এর আগে নামলে না কেন? বলে আমি তো তোমাকে বললাম যে তোমার সব পোটেনশিয়ালিটি লাগাও, তুমি তো লাগালে না, তুমি তো আমাকে ডাকলে না। তাই এই বিজনেসেও তাই, আপনারা যে যেই চেয়ারে বসে আছেন, আপনার আপনার এই বিজনেসটাকে বিল্ড করার জন্যে যত পোটেনশিয়ালিটি দরকার সব কিন্তু সাজানো আছে। আপনার আপলাইন আছে, ব্রিট ওয়ার্ল্ড ওয়াইড আছে, এত বড় সেমিনার আছে, সব কিছু আছে। জাস্ট সেই হেল্পগুলো আপনাকে নিতে হবে। হেল্পগুলো নিলে, এখানে টিকে থাকলে বিজনেস ডান ডিল হবেই, সবার হবে এই বিজনেসটা। এই বিশ্বাসটা অন্তত আমি করি এবং এখানে যেই লিডার্সরা আছে তারা সবাই করে। আমরা সবাই কিন্তু ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় গিয়ে লাইফটা এনজয় করব, তাই তো? আজকে যারা আছি তাদের সাথে বিভিন্ন এএলএস এ আমাদের দেখা হবে তো? Thank you and over to Manik.
So excited.